কেয়ামতের ময়দানে ডাকবি, পাগলের মতো ডাকবি, আল্লাহ ডাকের জবাব দেবেন না। আজকে যদি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ দশটা মতান্তরে একশোটা জবাব দিয়া দেবেন। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ায় এত মায়া করলাম, এত দয়া করলাম, অথচ আমি আল্লাহকে ডাকলি না, ডাকলি তো না, ডাকলি না, আমি আল্লাহ তোর মায়ের গর্ভে তোকে পাহারা দিছি। এ বান্দা দুনিয়ায় আসছিস, তোর কান্না ছাড়া কোনো ভাষা নাই, আমি আল্লাহ তোর মায়ের মধ্যে সেন্সর লাগায় দিছি, কখন কি জন্যে কাঁদিস তোর মা বলতে পারতো। যখনই তুই ডাক দেস, ওয়া করে ডাক দেস, তোর ভাইও বলতে পারে না, বোনও বলতে পারে না, মামা খালা ফুফু এ মামাও জানতে পারে না, কিন্তু তোর চাচাও পারে না, তোর বাবাও পারে না, কখন কি জন্যে কাঁদিস তোর মা কিন্তু বলে দিতে পারতো। এটা তোর মায়ের কারামতি নয়, তোর প্রতি আমি আল্লাহর দয়া। এ বান্দা, আস্তে আস্তে আমি আল্লাহ তোর জবানে ভাষা দিলাম, আমি আল্লাহ হাড্ডি শক্ত বানাইলাম, শক্তি দিলাম, কিন্তু বড় হইয়া গেছ, যৌবন দিছি, আমি আল্লাহরে মানলি না রে যুবক। সারাদিন কাজ করিস, ক্লান্ত হয়ে যাস, আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে, অথচ তুই জানিস না আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহকে তন্দ্রায় ধরতে পারে না। কারণ তুই যদি গভীর রাতে উঠে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিস, আর আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, বল তোর ডাকে কে সাড়া দেবে? অথচ তাহাজ্জুদে ডাকছি পাই নাই, ফজর জোহর আসর মাগরিব এশায় ডাকছি পাই নাই, চরমোনাই ইজতেমায় ডাকছি পাই নাই, ওয়াজে ডাকছি পাই নাই, সাহারিতে ডাকছি পাই নাই, জিকিরে ডাকছি পাই নাই, দরুদ ইস্তেগফারে ডাকছি পাই নাই। আজকে তুই ডাকিস, আমিও তোর ডাকে জবাব দেব না। জাহান্নামীরা ডাকতে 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 এক হাজার বছর ডাকার পরে আল্লাহ একটা জবাব দেবেন, কেন ডাকিস? জাহান্নামী বলবে, আল্লাহ পানির পিপাসা সইতে পারি না। আল্লাহ ফিরিস্তাদের বলবেন, ও ফিরিস্তা, ওদের জন্য কোন পানি বরাদ্দ আছে? জাহান্নামের ফিরিস্তা বলবে, আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে জাহান্নামীদের গায়ের রক্ত, চর্বি, গোস্ত, হাড্ডি যেখানে পুইজের নহর বইয়া গেছে, ওইটা হলো ওদের পানি। আল্লাহ বলবেন ওদের প্রাপ্য পানি ওদের দিয়ে দে, আমারে ডিস্টার্ব দিতে নিষেধ কর। আমার কিছু বান্দা নিয়ে আমি ব্যস্ত আছি। দুনিয়ায় যারা অভাবে ছিল কিন্তু আমারে ছাড়ে নাই, অসুস্থ ছিল কিন্তু আমারে ছাড়ে নাই, প্রতিকূল পরিবেশ ছিল কেউ ভালো জানতো না কিন্তু আমারে ছাড়ে নাই, রিক্সা চালাইছে আমারে ছাড়ে নাই, অটো সিএনজি চালাইছে কিন্তু আমারে ছাড়ে নাই, এত কষ্ট দিয়া রাখছি কিন্তু আমারে ছাড়ে নাই। ওদের সাথে আজকে আমার ওয়াদা আছে, ওরা মন ভরে আজকে আমাকে দেখবে। জাহান্নামের ফেরেশতার ওই রক্ত পুঁজগুলা উত্তপ্ত গরম বানাইয়া একটা পেয়ালার মধ্যে নিয়া, এত দুর্গন্ধ আর এত গরম, ওই পুজ যদি দুনিয়ার এক কিনারায় সারা হতো দুর্গন্ধে সব প্রাণী দম বন্ধ হইয়া মারা যাইত। ওই পুইজের এত গরম, গরমে সব গাছপালা পুড়ে ভস্ম হইয়া যাইত। জাহান্নামীর হাতের মধ্যে যখন পেয়ালা দেবে, ওই জাহান্নামীর হাতের গোস্তগুলো খসে খসে পড়ে যাবে। এরপরও পেয়ালাটা ফালাইয়া দেবে না, মনে করবে এই পুজ পান করলেই বুঝি পিপাসা দূর হইয়া যাবে। এই পেয়ালাটা মুখের কাছে আনবে, মুখের মধ্যে দেওয়ার আগেই পেয়ালার পুঁজের তাপে চেহারার গোস্তগুলো ঝলসাইয়া খইসা খইসা ওই পেয়ালার মধ্যে পড়ে ওগুলো পুঁজ হইয়া যাইবে। এরপরেও ফেরেশতা থামবে না, ওই পুঁজগুলো মুখের মধ্যে যখনই ডক ডক করে দেবে, পেটের নাড়ি বুড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া গড় গড় করে বের হইয়া যাবে। পিপাসা তো থামবেই না, আরো কোটি গুণে বেড়ে যাবে। বুঝে শুনে কবরে যাও। আমার আল্লাহ বলছেন রসুলকে মানো তবে আমি আল্লাহর ভালোবাসা হবে। মানুষের সামনে তো সবাই দরবেশ হয়েই বের হয়, পতিতালয়ের বেশ্যারাও তো বোরকা পরেই বের হয়, বাইরে তো সবাই ভালো সাজে। আমি কি আমি জানি, আপনি কে আপনি জানেন। আমার অপরাধ আমি জীবনে কি করছি আমি ভালো করে জানি, আপনার অপরাধের কথাও আপনি ভালো করে জানেন। এটা আমি এখন বলার সাথে সাথে যার যার অপরাধের কথা হৃদয় স্পটে ভেসে উঠেছে। আপনি ভাবেন আপনার এই অপরাধগুলো দুনিয়ার মানুষ জানলে আপনাকে সমাজে জায়গা দিত না।
কিয়ামতের ময়দান আল্লাহর দয়া পাবে তারা যাদের খুলুসিয়াত তাকওয়া বেশি থাকবে, তারা যারা ইবাদত করেছে তারা। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ যদি তোমার গুনার পাল্লা ভারী হয়ে যায়, ও জাহান্নামী, তোমার বাম হাত পেটের মধ্য দিয়া ঢুকাইয়া পিঠের দিক থেকে বের করে ঘাটটাকে মোড়ায়া পিছের দিকে নিয়া তোমার বাম হাতের মধ্যে আমল নামা দিয়া বলবে, যাও, এই যে দেখো তোমার আমল নামা, তোমার ফলাফল ভোগ করার জন্য এই পথ দিয়া যাও। ওদিকে আমার রাসূল আবার কান্নাকাটি শুরু করবেন, আল্লাহ আমার উম্মতরে বাঁচান, জাহান্নামে দিয়েন না, ওরা আমাকে দেখে না, আপনি গরিব বানাইছেন, রওজা দেখতে চাইছে দেখে নাই, আমাকে দেখতে চাইছে দেখতে পারে নাই। ওলামায়ে কেরামের জবানে, জুমার বয়ানে, ওয়াজের বয়ানে, পীর মাশায়েখের বয়ানে, টঙ্গি গিয়া, উজানি চরমনাই গিয়া তবলিগের মেহনত জানছে আমি রসুল একজন আছি, উম্মতের মায়ায় দুনিয়া ছেড়ে যাই নাই। মদিনার রওজায় আমার রসুল এখনো সশরীরে সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। ওরা জানছে আমার সুন্নত মানলে এই সময় আমি সুপারিশ করব। ওরা আমাকে না দেখে সুন্নত পালন করেছে, ওরা আপনাকেও না দেখে আপনাকে মেনেছে। ও আল্লাহ, ওরা নামাজ ছাড়ে না, যত শীত হোক না কেন ওযু করে নামাজে দাঁড়ায় গেছে। ও আল্লাহ, খাইতে পারে নাই, মানুষের বাড়ি কাজ করছে, রিক্সা চালাইছে, সিএনজি চালাইছে, অটো চালাইছে। আজানের সময় হয়ে গেলে অটোটা বন্ধ করে, রিক্সা বন্ধ করে নামাজে চলে গেছে। ও আল্লাহ, ওরা ঠিক মতো খাইতে পারে নাই, তবুও হারামের ধারে কাছেও যায় নাই। ওরা তার বিবিদেরকে বেপরদায় চালায় নাই, মেয়েদেরকে বেপরদায় চালায় নাই। ও আল্লাহ, সুযোগ ছিল অনেক গুনাহ করার, তার সাথী বন্ধুরা কত গুনাহ করছে, তোমার এই বান্দা করে নাই। ও আল্লাহ, যেই উম্মতের মায়ায় আমি দুনিয়ায় রয়ে গেলাম, সব নবীরা ইন্তেকালের পর আসমানে চলে গেছে, আমি শুধুমাত্র উম্মতের মায়ায় যাই নাই। ওই উম্মতেরা জাহান্নামে গেলে আমি নবীর বড় কষ্ট লাগবে। আল্লাহ ডাক দিয়া বলবেন, হাবিব আমার, আপনার উম্মতদের ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আপনাকে হাউজে কাউসার দান করলাম, এক পেলা হাউজে কাউসারের পানি পান করে দেন। এই কঠিন সময় এক পেলা পানি পান করলে জীবনে আর পানির পিপাসা লাগবে না।
আমার আরশের ছায়ার নিচে দাঁড়াইতে বলেন। আমার রাসূল তখন ডাক দিবেন, উম্মতরা আয়, দুনিয়ায় তোরা আমাকে দেখিস না, আয় আয়, আরশের ছায়ার নিচে দাঁড়া, আমার হাতে হাউজে কাউসার পান করবি, আয় আয়। সব উম্মতরা দৌড় দিবে, পাগলের মতো হুমড়ি খাইয়া দৌড় দিবে। ফেরেশতারা পথিমধ্যে বাধা দেবে, এমনকি বেশিরভাগ উম্মতকেই বাধা দিবে, তোমরা যাইতে পারবা না। ধমক দিয়া বলবে, তুই কই যাস, এদিকে যাইতে পারবি না। বাধা প্রাপ্তরা হইয়া বিকট চিৎকার করবে, ওগো আল্লাহর রাসূল দেখেন আমাদেরকে আসতে দেয় না। আমার রসুল খুব বিনয়ের সঙ্গে ফেরেশতাদের বলবেন, ও ফেরেশতারা, ওদেরকে বাধা দিও না, বাধা দিও না। ফেরেশতারা বলবে, আল্লাহর রাসূল আপনি তো জানেন না, আপনার ইন্তেকালের পর এই উম্মতেরা আপনার সুন্নতের সাথে কত বেয়াদবি করেছে। দেখে যে যেভাবে মারা যাবে, যে আমলে থেকে মারা যাবে ওইভাবে উঠবে। হুজুর একটা টুপিও ঠিকভাবে মাথায় দেয় নাই, একটু সুন্নতি লেবাসও পরে নাই, দেখেন দাড়িটাও নাই। আমার রাসূল বড় আফসোস নিয়া, কষ্ট নিয়া বলবেন, সোকান সোকান সোকান, তোরা দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। ওই বাম হাতে আমলনামা নিয়ে রওনা দেবে, তোমার পথ এদিকে। আর একদিকে জান্নাতীদের নেকের পাল্লা ভারী হয়ে যাওয়ার পর তাদের ডান হাতে আমলনামা দিয়া বলবে, তোমার পথ এদিকে, জান্নাতীও যেদিকে জাহান্নামীও সেদিকে। কারণ কি, আর একটা ঘাটি এখনো সামনে আছে, ওই ঘাটির নাম পুলসিরাত। ওই পুলসিরাতের গোড়ায় যাইয়া তুমি এখান থেকে চাষারা যাইবা, কত গাড়ি সাজানো আছে, চাষারা যাইবা, চাষারা আসো আসো, ডাকতে থাকো, যার কাছে টাকা আছে ভাড়া দিয়া যাও। আর ওই পুলসিরাতের গোড়ায় যারা রসুলের আদর্শ দুনিয়ায় মানছে ওদেরকে ডাকবে ফেরেশতারা বিশাল বিশাল সাওয়ারি নিয়া, এ রসুলের আদর্শওয়ালা কারা আসো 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 আসো, তোমাদের জন্যে সাওয়ারে প্রস্তুত আছে। পুলসিরাত দেখবে বিশাল মহাসড়কের মতো দৌড়াইয়া দৌড়াইয়া চোখের পাওয়ার চোখের পলকের মধ্যে পার হইয়া যাইতেছে। আর জাহান্নামীরা দেখবে একেবারে চুলের মতো চিকন, ধার দেখা যায় চকচক করে ধার। এটা দিয়া তো হাঁটা যায় না, কারণ আমার তো রাসূলের সুন্নাত নাই, আমার পকেটে ভাড়া নাই, আমাকে মাগনা নিবা। দুনিয়ায় মাগনা নিতে পারে, পরকালে বেদিন নাফরমানের জন্য কোনো দয়া মায়া থাকবে না। জাহান্নামী বাধ্য হইয়া পুলসিরাতে উঠবে, ওই পুলসিরাতের নিচেই জাহান্নাম। পুলসিরাত উঠবে আর কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। জাহান্নাম কত গভীর, পুলসিরাত থেকে সত্তর হাজার বছরের রাস্তা পড়বে, কেটে কেটে পড়বে। জাহান্নামে গিয়া পড়তেই শুনবে বিকট শব্দ। জাহান্নামের ফেরেশতাদের চাইতে বড় নির্দয় আর পৃথিবীতে কেউ হয় নাই, হবেও না। এত নির্দয়, দয়া বলতে ওদের মাঝে কিচ্ছু নাই। এত জোরে জোরে চিৎকার করবে, এত কঠিন, এত বিকট আওয়াজ। আজকে পটকার আওয়াজে পাখি মারা যায়, আর ওই জাহান্নামে জাহান্নামী ফেরেশতাদের চিৎকারে জাহান্নামীদের কানের পর্দা ফেটে মাথার মগজগুলো শরবত হইয়া আর এক কান দিয়া ফিনকি দিয়া বের হইয়া যাবে। আর একদিকে শুনবে বাঁচাও বাঁচাও বাঁচাও, আর পারি না। আর একদিকে শুনবে একটু দয়া করো, তোমাদের কি দয়া মায়া নাই? জাহান্নামী আর এক জাহান্নামীকে জিজ্ঞেস করবে, এ ভাই এদিকে কিসের চিৎকার? বলবে একদল জাহান্নামী ওলামায়ে কেরাম এত বলার পরেও আল্লাহর রাসূলের আদর্শ মানে নাই, ওদেরকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের হাতুড়ি নিয়ে এত জোরে জোরে মারতেছে, এক এক হাতুড়ির বাড়িতে এক মাইল দুই মাইল একশো মাইল মাটির মধ্যে চলে যায়। আবার ফেরেশতারা ওখান থেকে টেনে হেসড়ে বাইর করে উঠাইতে উঠাইতে গোস্ত ছিঁড়ে ছিঁড়ে থেকে যায়, হাড্ডি ছিঁড়ে ছিঁড়ে থেকে যায়। আবার ওদেরকে পুরা শরীর গঠন করে আবার মারে। বলে এদিকে করুণার্তনাদ, এটা কিসের? বলে আর একদল জাহান্নামীকে জাহান্নামের পানি উত্তপ্ত গরম বানাইয়া, এত গরম এত গরম এত গরম, মাথার উপর দিয়া ছাড়ে, গায়ের গোস্তগুলো খসে খসে পড়ে যায়, হাড্ডিগুলো দাঁড়াইয়া থাকে। একদল জাহান্নামী দৌড়ায় পালাবার জন্যে। এ রসুলের আদর্শ যারা মানো না, কি মনে করছো? একবার যদি চিন্তা করো, এখন যদি মারা যায় আমার যে আমল, আমার কি অবস্থা হবে, এই চিন্তা যদি করতা রসুলের সুন্নত বাদ দিতে পারতা না। ওই জাহান্নামের ওয়াল বাইতে থাকবে সত্তর হাজার বছর, বাইতে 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 কত আশা, আর মাত্র এক হাত বাকি আছে, এই বুঝি লাফ দিয়া জান্নাতের কিনারায় উঠে গেল, মনটা খুশিতে ভরে যাবে। ওই এক হাত বাকি যখন ধরতে যাবে, হাত পিছলাইয়া আবার নিচে পড়ে যাবে। এই কথা শোনার পরে জাহান্নামী আর একটা দৌড় দেবে পালাবার জন্যে, পিছন থেকে আর একটা থাবা দিয়া ধরবে, কই যাস আমারে নিয়ে যা। ওই যে থাবা দিয়া ধরবে, জাহান্নামীদের হাতের নখ থাকবে বড় বড়, সব নখগুলো পিঠের মধ্যে ঢুইকা আটকে যাবে। ওইটারে আর একটায় ধরবে, ওইটারে আর একটায় ধরবে, এইভাবে ধরবে আর আটকাইবে, ধরবে আর আটকাইবে। এভাবে করতে করতে কয়েক হাজার এক জায়গায় হইয়া ফুটবলের মতো গোল হইয়া জাহান্নামের আগুনের লেলিহানের সাথে উপরে উঠা যাবে। ঘুরবে আর পড়বে, ঘুরবে আর পড়বে, ছুটতেও পারবে না। একটা সময় টানাটানি করতে করতে এক একটার কলিজা ছিঁড়া নিয়ে এক একটা এক এক দিকে গিয়া পড়বে। রাসূলের আদর্শ যদি না মানো আমার ভাই, আর এক দল চিৎকার দিয়া ডাকবে, ও আল্লাহ, আল্লাহকে ডাকবে ডাকবে। আজকে যারা আল্লাহকে ডাকো না, কেয়ামতের ময়দানে ডাকবি, পাগলের মতো ডাকবি, আল্লাহ ডাকের জবাব দেবেন না। আজকে যদি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ দশটা মতান্তরে একশোটা জবাব দিয়া দেবেন। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ায় এত মায়া করলাম, এত দয়া করলাম, অথচ আমি আল্লাহকে ডাকলি না, ডাকলি তো না, ডাকলি না, আমি আল্লাহ তোর মায়ের গর্ভে তোকে পাহারা দিছি। এ বান্দা দুনিয়ায় আসছিস, তোর কান্না ছাড়া কোনো ভাষা নাই, আমি আল্লাহ তোর মায়ের মধ্যে সেন্সর লাগায় দিছি, কখন কি জন্যে কাঁদিস তোর মা বলতে পারতো। যখনই তুই ডাক দেস, ওয়া করে ডাক দেস, তোর ভাইও বলতে পারে না, বোনও বলতে পারে না, মামা খালা ফুফু এ মামাও জানতে পারে না, কিন্তু তোর চাচাও পারে না, তোর বাবাও পারে না, কখন কি জন্যে কাঁদিস তোর মা কিন্তু বলে দিতে পারতো। এটা তোর মায়ের কারামতি নয়, তোর প্রতি আমি আল্লাহর দয়া। এ বান্দা, আস্তে আস্তে আমি আল্লাহ তোর জবানে ভাষা দিলাম, আমি আল্লাহ হাড্ডি শক্ত বানাইলাম, শক্তি দিলাম, কিন্তু বড় হইয়া গেছ, যৌবন দিছি, আমি আল্লাহরে মানলি না রে যুবক। সারাদিন কাজ করিস, ক্লান্ত হয়ে যাস, আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে, অথচ তুই জানিস না আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহকে তন্দ্রায় ধরতে পারে না। কারণ তুই যদি গভীর রাতে উঠে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিস, আর আমি আল্লাহ যদি ঘুমায় যাই, বল তোর ডাকে কে সাড়া দেবে?
অথচ তাহাজ্জুদে ডাকছি পাই নাই, ফজর জোহর আসর মাগরিব এশায় ডাকছি পাই নাই, চরমোনাই ইজতেমায় ডাকছি পাই নাই, ওয়াজে ডাকছি পাই নাই, সাহারিতে ডাকছি পাই নাই, জিকিরে ডাকছি পাই নাই, দরুদ ইস্তেগফারে ডাকছি পাই নাই। আজকে তুই ডাকিস, আমিও তোর ডাকে জবাব দেব না। জাহান্নামীরা ডাকতে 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 এক হাজার বছর ডাকার পরে আল্লাহ একটা জবাব দেবেন, কেন ডাকিস? জাহান্নামী বলবে, আল্লাহ পানির পিপাসা সইতে পারি না। আল্লাহ ফেরেশতাদের বলবেন, ও ফেরেশতা, ওদের জন্য কোন পানি বরাদ্দ আছে? জাহান্নামের ফেরেশতা বলবে, আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে জাহান্নামীদের গায়ের রক্ত, চর্বি, গোস্ত, হাড্ডি যেখানে পুইজের নহর বইয়া গেছে, ওইটা হলো ওদের পানি। আল্লাহ বলবেন, ওদের প্রাপ্য পানি ওদের দিয়ে দে, আমারে ডিস্টার্ব দিতে নিষেধ কর। আমার কিছু বান্দা নিয়ে আমি ব্যস্ত আছি। দুনিয়ায় যারা অভাবে ছিল কিন্তু আমারে ছাড়ে নাই, অসুস্থ ছিল কিন্তু আমারে ছাড়ে নাই, প্রতিকূল পরিবেশ ছিল কেউ ভালো জানতো না কিন্তু আমারে ছাড়ে নাই, রিক্সা চালাইছে আমারে ছাড়ে নাই, অটো সিএনজি চালাইছে কিন্তু আমারে ছাড়ে নাই, এত কষ্ট দিয়া রাখছি কিন্তু আমারে ছাড়ে নাই। ওদের সাথে আজকে আমার ওয়াদা আছে, ওরা মন ভরে আজকে আমাকে দেখবে। জাহান্নামের ফেরেশতার ওই রক্ত পুঁজগুলা উত্তপ্ত গরম বানাইয়া একটা পেয়ালার মধ্যে নিয়া, এত দুর্গন্ধ আর এত গরম, ওই পুজ যদি দুনিয়ার এক কিনারায় সারা হতো, দুর্গন্ধে সব প্রাণী দম বন্ধ হইয়া মারা যাইত। ওই পুইজের এত গরম, গরমে সব গাছপালা পুড়ে ভস্ম হইয়া যাইত। জাহান্নামীর হাতের মধ্যে যখন পেয়ালা দেবে, ওই জাহান্নামীর হাতের গোস্তগুলো খসে খসে পড়ে যাবে। এরপরও পেয়ালাটা ফালাইয়া দেবে না, মনে করবে এই পুজ পান করলেই বুঝি পিপাসা দূর হইয়া যাবে। এই পেয়ালাটা মুখের কাছে আনবে, মুখের মধ্যে দেওয়ার আগেই পেয়ালার পুঁজের তাপে চেহারার গোস্তগুলো ঝলসাইয়া খইসা খইসা ওই পেয়ালার মধ্যে পড়ে ওগুলো পুঁজ হইয়া যাইবে। এরপরেও ফেরেশতা থামবে না, ওই পুঁজগুলো মুখের মধ্যে যখনই ডক ডক করে দেবে, পেটের নাড়ি বুড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া গড় গড় করে বের হইয়া যাবে। পিপাসা তো থামবেই না, আরো কোটি গুণে বেড়ে যাবে। বুঝে শুনে কবরে যাও। আমার আল্লাহ বলছেন রসুলকে মানো তবে আমি আল্লাহর ভালোবাসা হবে। আদর্শ মানবা, সেটাও আল্লাহ বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রসুলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ। বাজারে গেলে মাছ ভালোটা কেনেন না পচাটা? জোরে। শাকসবজি, কলা, কম দামি জিনিস হইল গিয়া বলেন ভাই ভালো জিনিসটা দাও। তাহলে আদর্শের ক্ষেত্রে আল্লাহ বলে দিয়েছেন রসুলের আদর্শ ভালো, এইটা কেন মানো না? ব্যক্তির পিছনে কেন দৌড়াও? ব্যক্তির পিছনে দৌড়াইতে যাইয়া এরপর হুজুর করে গালি দাও, রাসূলের সুন্নত পর্যন্ত অবহেলা করো। তোমার দলের নীতি মানতে যাইয়া, তাদের কর্মসূচি পালন করতে যাইয়া অনেক সময় নামাজের সময়ও মাইক চালাও, এমনকি দল মানো, রসুলের কথা মানতে চাও না। ওলামায়ে কেরামের ব্যাপার, আকীদার ব্যাপার, ইসলামের বিরুদ্ধে কেউ কিছু বলছে, হুজুররা প্রতিবাদ করে, তোমারে জিগাইলে কও আমার দলের কোনো সিদ্ধান্ত আসে নাই, এই দল তোমার কাছে এত বেশি হইয়া গেল। কেয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, যেই নেতাকে মানো ওই নেতার পিছে পিছে তুমি যাও, আর তোমার নেতা কেমন সেটা তোমার চাইতে ভালো কেউ জানে না, কারণ তুমি যে পথ পাইছো ওইটাও নেতারে কয়েক লাখ দিয়া পাইছো। ওই নেতার সাথে যাওয়া কথা কয় না, ওই নেতার লগে গেলে জান্নাত পাওয়া যাবে? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। শ্রেষ্ঠ আদর্শ রসুলের আদর্শ আল্লাহ মানার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।